আজকে তোমাদের আমি saburpayesh করে দেখাবো। তো আমি সাবুটাকে পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছি। তোমরা যদি সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা করো আরও ভালো হয়। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দেখো দিয়ে দিলাম বাটার। আমি আজকে বাটার দিয়ে করবো, কারণ আমার বাচ্চার জন্য করব। ছোটো বেবিদের জন্য ভীষণই ভালো, একদম হেলদি ফুড এটা। তো আমি সাবুটাকে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। তার মধ্যে আমি জল এক বাটি জল অ্যাড করলাম। তো ভালো করে সাবুটাকে নাড়তে হবে। ওর মধ্যে আমি একটু নুন অ্যাড করলাম। আপাতত এখন কিছু দেবো না, এখন শুধু সাবুটাকে নাড়বো। তো ঘন ঘন নাড়তে হবে। আর এই সাবুটা না ভীষণই হেলদি ডায়েট। তোমাদের বাচ্চারা যদি ভাত বা রুটি কোনো কিছু না খায়, তার পরিবর্তে সাবুটা দিতে পারো, ভীষণই হেলদি। আমার বেবি যেহেতু ভাত খেতে পারে না, তাই আমি ওকে সাবুটা খাওয়াই। সপ্তাহে দুদিন তিন দিন খাওয়াতে পারো বা একদিন দুদিন ছাড়া ছাড়া খাওয়াতে পারো। তো দেখো আমার সাবুটা প্রায় হয়ে এসছে। সাবুটার যখন সাদা অংশটা একেবারে থাকবে না, তুমি দেখতেই পাচ্ছ, দেখো সাদা অংশটা নেই। সাদা অংশটা যখনই থাকবে না তখনই ভাববে তোমাদের সাবুটা হয়ে গেছে। সাবু কিন্তু বাচ্চাদের হাড় মজবুত করে, পেট পরিষ্কার করে।
তোমরা চাইলে বাটারের পরিবর্তে ঘি অ্যাড করতে পারো। আটার মধ্যে যেহেতু ফ্যাট থাকে, বাচ্চাদের ব্রেনের জন্য ভীষণই ভালো। আমার মতো মায়েরা যারা আছে তাদের বাচ্চাদের খাওয়াতে পারো।
তোমাদের দেখিয়ে দিই, দেখো সাবুটা সেদ্ধ হয়ে গেছে, মানে একদম যে সাদা যে স্তরটা ছিল সেটা লেয়ারটা নেই। এটা দেখো একদম নর্মাল জলের আকারে হয়ে গেছে। সাবু আমার সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে বাদাম গুঁড়ো দেবো। এটা হচ্ছে কাজু বাদাম ভেজে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। এখানে আমি বাদাম গুঁড়ো এক থেকে দেড় চামচ দিলাম। শুধুমাত্র এটা কাজু বাদাম গুঁড়োই দিয়েছি। যেহেতু আমার বেবি এখন ছোট, এক বছর তিন মাস বয়স, তাই আমি বেবিকে সব ধরনের বাদাম খাওয়াই না, শুধু কাজু বাদামটা খাওয়াই। তোমাদের বেবিরা যদি তুই একটু বড় হয়ে থাকে তাহলে তোমরা সব ধরনের বাদাম গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিতে পারো। তো আমার দেখো আমি ঠান্ডা হয়ে গেছে সাবুটা। তারপর আমি দেখো এখানে পাউডার দুধ দিয়েছি। এই পাউডার দুধটা আমার বেবি যেটা খায় সেই পাউডার দুধ। তোমাদের বেবিরা যে দুধ খায় সেই দুধ তোমরা অ্যাড করতে পারো, বা আমি তো এখানে পাউডার দুধ দিয়ে করছি, তোমরা কিন্তু লিকুইড দুধ দিয়ে করতে পারো, যেটা কাউ মিল্ক বলি আমরা, গরুর থেকে ডাইরেক্ট যে দুধটা পাওয়া যায় সেই দুধটা দিয়ে তোমরা করতে পারো। তো আমার বেবিকে আপাতত আমি এখনও গরুর দুধটা খাওয়াই না, তাই আমি এই জন্য পাউডার দুধ দিয়ে করছি। সেটা অপশনাল, তোমরা সব রকম দুধ অ্যাড করতে পারো। আমি হাফ বাটি সাবুর সাথে দু বাটির মতো জল দিয়েছি। আর তোমরা কিন্তু জলের পরিবর্তে যদি লিকুইড দুধ দিয়ে করো তাহলে তোমরা দুই বাটি লিকুইড দুধ দিতে পারো। আমার মতো মায়েরা যারা আছো তাদের বেবিরা যেহেতু লিকুইড দুধ খায় না, তাহলে তোমরা কিন্তু এরকম আমার মতো জল প্রথমে জলে সেদ্ধ করে নিয়ে তারপরে নামানোর আগে দিয়ে এই পাউডার দুধ ব্যবহার করতে পারো। আর পাউডার দুধ যখনই ব্যবহার করবে, সাবুটা নামিয়ে ঠান্ডা করে তোমরা পাউডার দুধটা ব্যবহার করবে, নাহলে কিন্তু পাউডার দুধ দলা পাকিয়ে যাবে, ভালো করে মিক্সড হতে চাইবে না। আর যেহেতু গরম অবস্থায় পাউডার দুধ দেওয়া যায় না, দুধের গুণটা নষ্ট হয়ে যায়। আমি এখানে একদমই মিষ্টি ব্যবহার করিনি, যেহেতু আমার বাচ্চা ছোট, ওকে আমি মিষ্টি খাওয়াই না। আর তোমাদের বেবিরা যদি বড় হয়ে থাকে, তোমরা যদি মিষ্টি অ্যাড করতে চাও তাহলে কিন্তু তোমরা তাল মিছরি ব্যবহার করতে পারো চিনির পরিবর্তে। বাদাম গুঁড়ো দিলাম।